হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমাদের মধ্যে ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, একজন বেএলেম অর্থাৎ যার মধ্যে এলেম নেই তার থেকে একজন আলেমের মর্তবা তত বড়। অর্থাৎ একজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আর আলেমের মর্যাদা এলেমের দিক থেকে আপনার একজন বেএলেম যার মধ্যে এলেম নেই তার থেকে যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বেশি, এরকম যার মধ্যে এলেম নেই তার থেকে একজন আলেমের মর্যাদাও বেশি। সুতরাং বোঝা গেল এলেমের একটি মর্যাদা অবশ্যই রয়েছে এবং যার মধ্যে এলেম রয়েছে সে আলেমকেও সম্মান করা অবশ্যই দায়িত্ব কর্তব্য।